আসসালামু আলাইকুম। 2025 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সকল পরীক্ষার্থীদের জানাই অভিনন্দন এবং একই সাথে জানাই অনেক বড় একটি সুখবর। প্রতি বছরের ন্যায় এবছরও ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তির কর্মসূচির আওতায় শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী ছাত্রছাত্রীদের নিকট থেকে বৃত্তির জন্য অনলাইনে দরখাস্ত চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ডাচ বাংলা ব্যাংক। আসুন ডাচ বাংলা ব্যাংক উপবৃত্তি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। বৃত্তির জন্য আবেদনের যে সমস্ত যোগ্যতা প্রয়োজন তা হচ্ছে শিক্ষা স্তর এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য, সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জিপিএ 5.00, জেলা শহর এলাকায় অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য 5.00 এবং গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য 4.83 জিপিএ প্রয়োজন। বৃত্তির পরিমাণ ও সময়কাল: শিক্ষা স্তর এইচএসসি, সময়কাল 2 বছর, মাসিক বৃত্তি 2500 টাকা, বার্ষিক অনুদান পাঠ্য উপকরণের জন্য 2500 টাকা এবং পোশাক পরিচ্ছদের জন্য 1000 টাকা। বৃত্তির অন্যান্য নীতিমালাগুলো হচ্ছে, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না এবং গ্রামীণ বা অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা 50 ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়েই বাতিল বলে গণ্য হবে। 2025 সালের এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে app.dutchbanglabank.com অথবা dbbl scholarship এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করেছে। নিম্নোক্ত সংযুক্তিগুলো হচ্ছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এসএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। সমস্ত ডকুমেন্টগুলো আপনার আবেদনের সাথে দিতে হবে। আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। আবেদনের শেষ তারিখ 6 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 25 আগস্ট 2025 তারিখে। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ 26 আগস্ট 2025 তারিখ থেকে 15ই সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত এবং চূড়ান্ত ফলাফল প্রকাশ হবে ওয়েবসাইট app.dutchbanglabank.com অথবা dbbl scholarship এর মাধ্যমে ফলাফল জানানো হবে। সরাসরি বা ডাকযোগে বা কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে ডাচ বাংলা ব্যাংক। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা যোগ্যতা সম্পন্ন এবং যারা আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব নতুন নতুন বিজ্ঞপ্তি এবং নতুন নতুন চাকরির সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।